প্রতিদিন সকালের জলখাবারে কিংবা বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে কী টিফিন দেওয়া যায় ভাবছেন? তাহলে একবার ট্রাই করে নিতে পারেন এই রেসিপিটা। নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, প্রতিমার হেসেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সেই রকমই একটি হেলদি ও টেস্টি জলখাবারের রেসিপি, যেটা খুব কম তেল দিয়ে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। আসুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটা কিভাবে বানাবো। রেসিপিটা বানাবার জন্য এখানে এক বাটি মোটা চিড়ে নিয়েছি, তবে আপনারা মোটা চিড়ের পরিবর্তে পাতলা চিড়েও ব্যবহার করতে পারেন। এখন এই চিড়েগুলো ধুয়ে নিতে হবে। তার জন্য এখানে একটা বড় পাত্র নিয়েছি, আর পাত্রের মধ্যে চিড়েগুলো নিয়ে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। অনেক সময় চিড়ের মধ্যে গোটা ধান ও গুঁড়ো থেকে যায়, তার জন্য 2 থেকে 3 বার জল পাল্টে খুব ভালো করে চিড়ে ধুয়ে নিতে হবে। 2 থেকে 3 বার জল পাল্টে চিড়ে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন চিড়ের মধ্যে 2 কাপ পরিমাণ জল দিয়ে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখতে হবে। এরপর ঢাকা দিয়ে সাইডে রেখে দিতে হবে। এরপর অন্য একটি পাত্রে নিয়ে নিলাম এক বাটি পরিমাণ সুজি। সুজির মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি পরিমাণ টক দই। দইয়ের বাটি ধুয়ে দিয়ে দিলাম হাফ বাটি পরিমাণ জল। সমস্ত উপকরণগুলো একটা চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দিতে হবে। নাস্তাটি বানাবার জন্য আলুর পুর লাগবে, তার জন্য গ্যাস ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেল খুব ভালো মতো গরম করে নেওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ গোটা জিরে। দিয়ে দিলাম 1 ইঞ্চ পরিমাণ গ্রেট করে নেওয়া আদা। দিয়ে দিলাম দুটো কাঁচা পাকা লঙ্কা কুচি। এখন সমস্ত উপকরণগুলো নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। মশলাগুলো কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এরপর এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর এরপর এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ গ্রেট করে নেওয়া গাজর, একটা ছোট সাইজের বীজ বাদ দেওয়া টমেটো কুচি। আবারও সমস্ত উপকরণগুলো নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব উপকরণগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এরপর এর মধ্যে দিয়ে দেব কয়েকটা গুঁড়ো মশলা। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। আবারও সমস্ত উপকরণগুলো নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত উপকরণগুলো কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দেব 3টি সেদ্ধ করে ম্যাশ করে নেওয়া আলু। আলু সহ সমস্ত উপকরণগুলো আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ চিনি, দিয়ে দিলাম এক মুঠো পরিমাণ ধনে পাতা কুচি। আবারও সমস্ত উপকরণগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। দেখুন, সমস্ত উপকরণগুলো খুব ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাস অফ করে আলুর পুর অন্য একটি পাত্রে উঠিয়ে নিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। 15 মিনিট পর ভেজানো চিড়ের উপর থেকে ঢাকনা উঠিয়ে নিলাম। দেখুন, চিড়ে খুব ভালো মতো ভিজে অনেকটাই ফুলে গেছে। এদিকে সুজির ওপর থেকে ঢাকনা উঠিয়ে নিলাম। আর দেখুন, সুজিও খুব ভালো মতো ভিজে গেছে। এই সমস্ত উপকরণগুলোর পেস্ট তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে একটা মিক্সির জার নিয়েছি। আর এই জারের মধ্যে নিয়ে নিতে হবে আগে থেকে ভিজিয়ে নেওয়া চিড়ে। এর সাথেই দিয়ে দিতে হবে আগে থেকে ভিজিয়ে নেওয়া সুজি। সুজির বাটি ধুয়ে দিয়ে দিলাম আরও হাফ বাটি পরিমাণ জল। সব উপকরণগুলো একটু মিশিয়ে নিয়ে এরপর ঢাকনা বন্ধ করে পেস্ট তৈরি করে নিতে হবে। দেখুন, পেস্ট তৈরি করে নিয়েছি। এখন এটা ঢেলে নিতে হবে অন্য একটি পাত্রে। আর দেখুন, ব্যাটারের ঘনত্ব ঠিক এই রকম হয়েছে। এখন এই ব্যাটার থেকে অর্ধেক ব্যাটার ঢেলে নিতে হবে অন্য একটি পাত্রে। নাস্তাটি বানাবার জন্য এখানে একটা থালা নিয়েছি। থালার মধ্যে এক চা চামচ পরিমাণ সাদা তেল দিয়ে খুব ভালো করে থালার চারিধারে লাগিয়ে নিতে হবে। থালার চারিধারে খুব ভালো মতো তেল ব্রাশ করে নিয়েছি। এখানে একটা ইনোর প্যাকেট নিয়েছি। আর এই অর্ধেক ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম হাফ প্যাকেট ইনো। এরপর সামান্য জল দিয়ে খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। খুব ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এরপর ব্যাটারটা ঢেলে নিতে হবে তেল লাগানো থালার মধ্যে। এরপর থালার চারিধারে ব্যাটার খুব ভালো করে ছড়িয়ে নিতে হবে। নাস্তাটা বানাবার জন্য গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে 2 গ্লাস পরিমাণ জল দিয়ে জল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। আর জলের মধ্যে রেখে দিয়েছিলাম একটা স্ট্যান্ড। এখন এই স্ট্যান্ডের উপর রেখে দিতে হবে ব্যাটারের থালা। এরপর ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট ভাপিয়ে নিতে হবে। 20 মিনিট পর নাস্তার উপর থেকে ঢাকনাটা উঠিয়ে নিয়ে নাস্তার থালাটি উঠিয়ে নিতে হবে। এরপর নাস্তাটি একটু ঠান্ডা করে নিয়ে নাস্তাটির উপর টমেটো সস দিয়ে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। আমি এখানে টমেটো সস ব্যবহার করেছি, আপনারা টমেটো সস ও ধনেপাতার চাটনি ব্যবহার করতে পারেন। দেখুন, নাস্তাটির উপর খুব ভালো মতো টমেটো সস লাগিয়ে নিয়েছি। এখন এর উপর দিয়ে দিতে হবে আগে থেকে তৈরি করে নেওয়া আলুর পুর। সমস্ত নাস্তাটির উপর আলুর পুর দিয়ে ভরে নিতে হবে।
দেখুন, আলুর পুর দিয়ে নাস্তাটির উপর খুব ভালো মতো ভরে নিয়েছি। এখন বাকি আর এক ভাগ ব্যাটারের মধ্যে হাফ প্যাকেট ইনো দিয়ে তার মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর ব্যাটারটা ঢেলে দিতে হবে আলুর উপর। আবারও দু হাতের সাহায্যে ব্যাটারটা থালার চারিধারে খুব ভালো করে ছড়িয়ে নিতে হবে। নাস্তার থালাটি আবারও স্ট্যান্ডের উপর রেখে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট ভাপিয়ে নিতে হবে। 20 মিনিট পর নাস্তাটির উপর থেকে ঢাকনাটা উঠিয়ে নিলেই তৈরি হয়ে যাবে হেলদি ও টেস্টি নাস্তা রেসিপিটি। এরপর নাস্তার থালাটি উঠিয়ে নিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। নাস্তাটা খুব ভালো মতো ঠান্ডা করে নিয়েছি। এখন নাস্তার সাইডটা একটা ছুরির সাহায্যে এভাবে ছাড়িয়ে নিতে হবে। এরপর নাস্তাটির উপর আরও একটি থালা রেখে অন্য থালাটির মধ্যে নাস্তাটি নিয়ে নিতে হবে। থালাটির উপর হাত দিয়ে এভাবে একটু আঘাত করলেই নাস্তাটি খুব সহজেই উঠে আসবে। দেখতেই পাচ্ছেন নাস্তাটি কত সুন্দরভাবে তৈরি হয়েছে। এখন নাস্তাটি নিজের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে হবে। রেসিপিটা বাড়িতে একবার হলেও বানাবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে তার নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।